Mehjabin নিজে লাগাইছে।
এটাই Mehjabin বলতেছেন উনি পার্সোনালি সরি বলবেন আমাদেরকে, উনি নাকি ক্যামেরার সামনে সরি বলবেন না।
আপু এখন এই তো হওয়া উচিত এটা সভ্য দেশে, গণতান্ত্রিক দেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমরা যখন এটা তোলা শুরু করছি, Mehjabin সামনে দিয়ে হেঁটে চলে গেছে প্রোটোকল নিয়ে, আমরা আটকাইতে পারিনি।
বিখ্যাত mehjabin chowdhury যে অন্যায় কাজটা করেছে, এটার জন্য শুধুমাত্র একটা সরি বললেই বাঙালি কিন্তু ইমোশনাল হয়ে সব কিছু ভুলে গিয়ে তার এই যে উদ্দেশ্যে কাজটা করেছে, যে সিনেমার প্রচারণার জন্য কাজটা করেছে, ঠিকই তার মুভিটাও দেখবে, আবার সিনেমা হিটও হবে। আর এই মুভিটা যদি হিট হয় তাহলে বোঝা যাবে যে আমাদের দেশে আসলে দেশভক্ত, আমাদের দেশে ন্যায়ের জন্য লড়াই করা অথবা আমাদের দেশ যে দেশপ্রেম দেশপ্রেম বলে চিল্লাচিল্লি করা মানুষগুলো আসলে কখনো দেশকে ভালোবাসেনি, দেশের মানুষকে ভালোবাসেনি। এবং একটা মেয়ের সাথে যে যখন অন্যায় হয়েছে, যে যারা কিনা আর্মি ধারায় যেটা ঘটিত হয়েছে, সেটার জন্য ন্যায় চাওয়ার জন্য যে কাজটা, যে প্রতিবাদ স্বরূপ যে কাজটা করা হয়েছে, সেটার কোনো মূল্য এই বাংলার মানুষের কাছে নেই। Mehjabin চৌধুরীর মতো মানুষদের যাদের কিনা কোনো সম্মান নেই, ইজ্জত নেই, এরা তো রাস্তাঘাটে ইজ্জত এমনিতেই বিক্রি করে, এরা কি বুঝবে একটা ঠোয়া মেয়ের, একটা মেয়ের সম্মান হারানো কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক। এদের মতো লজ্জা নেই যারা কিনা নিজের লজ্জা নিজেরা ইচ্ছা মতো ইচ্ছা করে বিক্রি করে, যারা কিনা শরীর দেখিয়ে বেড়ায়, তারা কি বুঝবে? আজ এ যে বলছে সে ইচ্ছাকৃত করেনি, ভুলবশত করেছে, আমি বুঝি না। এ কথাটা যদি একটা অশিক্ষিত মানুষ বলতো, এ কথাটা যদি একজন নবাগতা কেউ বলতো, যার কিনা পড়ালেখার জ্ঞান নেই, যার কিনা নতুন এসেছে, যার কিনা কোনো বোধ নেই, সে যদি বলতো তবুও বিশ্বাস করা যেত। Mehjabin চৌধুরীর মতো একজন স্মার্ট মেয়ে, সে এই কথাটা বলে পাশ কেটে যে যাচ্ছে, মানুষকে সরি বলছে, আবার হাসি হাসি কথা বলছে, এবং মানুষও তার সিনেমার প্রচারণা করছে। আমি দেখলাম ইতিমধ্যে আজকেও, মানে আমি খুব অবাক হচ্ছি তার এই জঘন্য অন্যায়ের পরেও মানুষ তার সিনেমার প্রচারণা করছে। 20শে ডিসেম্বর তার সিনেমা আসবে, সবাই দেখতে যাবে। কেন ভাই? হ্যাঁ, কেন তার মুভি না দেখলে কি হয়েছে? Mehjabin chowdhury এমন কি? হ্যাঁ, আর তাছাড়াও Mehjabin chowdhury শুধু তনুর গ্রাফিতির উপরে পোস্টার লাগাইছে, নাকি আমাদের জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে গ্রাফিতিগুলো আমরা করেছিলাম আমাদের শহীদ ভাইদের অথবা আমাদের এই আন্দোলনের সম্মানে, সেটার উপরেও লাগাইছে? আমি আসলে জানি না। যদি লাগিয়ে থাকে এই পোস্টারগুলো, আমি বলবো যে তার কোনো অধিকারই নাই আমাদের গণ অভ্যুত্থানকে অপমান করা। এবং দেয়ালে পোস্টার লাগানো একটা তো এমনিতেই পরিবেশ বা পরিবেশের সৌন্দর্য নষ্ট করা, তার মধ্যে আবার গ্রাফিতির উপর, সেটা যে কোনো গ্রাফিতির উপর লাগানো এবং যারা অনুমতি দিছে সেটাও অন্যায় করছে। কেন? হ্যাঁ, Mehjabin চৌধুরীকে একদম গ্রাফিতির উপরে পোস্টার লাগানোর অনুমতি দিতে হবে কেন? সে এমন কোন বাংলাদেশের প্রেসিডেন্ট আসে গেছে? আর আমি মনে করি যে বাংলাদেশের কোনো, সে উচ্চ হোক নিচু হোক, কেউ আমাদের এই গণ অভ্যুত্থান হোক কিংবা আমাদের এই বোন তনুর গ্রাফিতির উপরে হোক, কারো কোনো গ্রাফিতির উপরে করা কোনো কিছুর উপরে কোনো পোস্টার দিয়ে নিজেদের কোনো কিছুর প্রচারণা করতে পারে।